আজ জানো তো কি, আজ আমাদের বিয়ের 4 বছর পূরণ হলো। তো ভেরি ভেরি স্পেশাল। অ্যানিভার্সারিটা প্রত্যেকবারই ভীষণই স্পেশাল হয়। বিয়ের পর কি হয়, বার্থডের থেকে অ্যানিভার্সারিটা বেশি প্রিয় হয় আর কি। বার্থডে ভুলে গেলেও অ্যানিভার্সারি ভোলা যাবে না। আর এবারেরটা হচ্ছে এতটাই স্পেশাল যেটা বলার মতো কোনো ভাষা নেই, এতটাই special. So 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 special, because এবার আমরা দুজনাই দুজনকে একটা গিফট, মানে ভগবান আমাদেরকে একটা গিফট দিয়ে ব্লেসড করেছে আর কি। সেটা হচ্ছে আমাদের পূজান, আমাদের ছোট্টটি আমাদের কাছে আছে এবছর। তো সেটা তো তোমরা দেখেইছো আগের সাদের ব্লগগুলোতে, বাট আর কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে ও আমাদের কাছে চলেও এসছে, কিছুদিন হলো। তো বললাম না, ভীষণ স্পেশাল, ভীষণ স্পেশাল এবারের অ্যানিভার্সারি। কোনো প্ল্যান ছিল না, একদমই না, যেহেতু ও অনেক ছোট্ট এখন, তো অনেকটাই ছোট্ট, তো আমি ভাবতেই পারিনি যে কিছু এবার করবো টরবো। তো শ্বশুর শাশুড়ি আছে, ও দেখি হঠাৎ করে আজকে একটা কেক নিয়ে এসছে, বললো না চলো অ্যানিভার্সারি, এবার তো আরও বেশি স্পেশাল। এর আগের বেলা এত বড় করে সেলিব্রেট করেছি, আর এবারেরটা করবো না, এবারেরটা তো সব থেকে বেশি স্পেশাল 4 বছরের মধ্যে। আর 3 বছরটাই আমরা ছোটো বড় করে বলতে পারো সেলিব্রেট করেইছি। আর এবছর কোনো প্ল্যান ছিল না, বাট দেখো আগে থেকে সব কিছু প্ল্যান করাই থাকে, আমরা না করলে কী হবে। ও একটা কেক এনেছে, একটা গিফট এনেছে আমার জন্য। আমি বলছি এই গিফট, ওই যে গিফটটা দেখো জাস্ট, বলছি আমরা কি প্রেম করছি যে তুমি আমাকে এগুলো গিফট দিচ্ছ? বলছে না, কী হলো, করতেই তো পারি। তো এইটা হচ্ছে ওর কথাবার্তা। আর যাক, ভীষণ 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 স্পেশাল এবারের অ্যানিভার্সারিটা এইভাবেই আমাদের কাটলো 31শে জানুয়ারি। আর সামনের দিনগুলো যাতে খুবই সুন্দর হয়, মধুর হয়, এটাই চাই। ও খুব ভালো থাকুক, আমরা খুব ভালো থাকি, আর তোমরা সবাই অবশ্যই খুব ভালো থেকো। ও এখন অনেক ছোটো তো, তাই ওর মুখটা তোমাদের সাথে শেয়ার করছি না, অনেকটাই ছোটো, বাট বেশি দিন না, খুব তাড়াতাড়ি আমি ওর ফেস রিভিল করবো আর কি। আর তোমরা সবাই আশীর্বাদ করে যাতে ও ভীষণ ভালো থাকে, ভীষণ সুস্থ থাকে। আর অবভিয়াসলি তোমরাও খুব ভালো থেকো, তোমরা ভালো থাকলেও আমরা ভালো থাকবো। তো বাই বাই।